বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
সারা বাংলায় খবর দে। আজকের স্লোগান, আজকের স্লোগান, আজকের স্লোগান অ্যাকশন টু শহীদ হত্যার বিচার চাই।
গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে শহীদি মার্চ কর্মসূচিতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই আন্দোলনে সকল শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে পরাজিত হয়েছে ফ্যাসিবাদ এবং গুম খুনের বাংলাদেশ থেকে আমরা পদার্পণ করেছি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্য ও সৌহার্দ্যপূর্ণ এক নতুন বাংলাদেশে। স্বাধীন ও সার্বভৌম এই বাংলাদেশ বিনির্মাণে বিগত দিনে যে সকল ভাইয়েরা শহীদ কিংবা গুম হয়েছেন তাদের এবং সকল আহত ব্যক্তিবর্গের পরিবারের প্রতি শেরপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গভীর সমবেদনা জ্ঞাপন করছি। যাদের রক্তের বিনিময়ে আজ আমাদের এই বিপ্লব সফল হয়েছে, তাদের রক্ত যেন কোনোভাবেই বৃথা না যায়, সেই লক্ষ্যে আমরা ছাত্র সমাজ বদ্ধপরিকর। যারা রক্তাক্ত জুলাই হত্যাযজ্ঞের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কলঙ্কিত ও প্রশ্নবিদ্ধ করেছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাই।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
বিচার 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 চাই, বিচার পায়ের স্মরণে, স্মরণে, শহীদ ভাইয়ের স্মরণে।
ওকে।
আমাদের শেরপুর সরকারি কলেজের আমাদের প্রিয় শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, একজন তরুণ উদ্যোক্তা মাহবুবুর রহমান, উনি সেদিন নির্মমভাবে নিহত হয়েছিলেন, শাহাদাত বরণ করেছেন। আমরা তার পরিবারের পাশে দাঁড়িয়েছি। তার বড় ভাইকে আমরা কলেজে একটা চাকরির ব্যবস্থা করেছি।
বিচার চাই, বিচার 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 চাই। আবু সাঈদ মুগ্ধ, বিচার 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 চাই।
আল্লাহ যাদের শহীদের পরিবারকে আল্লাহ তাদের সুখ সইতে পারে আল্লাহ সে তৌফিক দান করিয়ে দিন।